আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। সেটা হচ্ছে মেলামাইন বোর্ড আসবাবপত্রের এই যে গ্লেজ করার উপকারিতা কি এবং না করলে কি হবে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও করব খুব শর্টে। আপনারা জানেন যে ইদানিং আমি শুধু রিভিউ নিয়ে ব্যস্ত আছি, আর বিশেষ করে যত প্রোডাক্ট আপনারা অর্ডার করছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এবং প্রবাস থেকে, প্রবাসী যারা ভাইয়েরা আছেন, তো আমি সময় পাচ্ছি না গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আসলে কথা বলার বা ভিডিও তৈরি করার। তো আজকে আমি এই মেলামাইন বোর্ডের উপরে গ্লেজ করার এই বিষয়টা, মানে বিস্তারিত বিষয়টা দেখানোর জন্য এই তিন পাল্লার আলমারিটার সামনে চলে এসেছি। প্রথমেই বলি যে মেলামাইন বোর্ড আসলে কিসের তৈরি, মেলামাইন বোর্ড এগুলোকে কেন বলা হয়? আপনারা কি জানেন এই বোর্ডগুলা বাংলাদেশে তৈরি করা হয়? সেটা হতে পারে এমডিএফ অথবা প্লেন মেলামাইন যেটাকে বলি, যেটা যে আপনারা গুঁড়া গুঁড়া আঁশের মতো দেখতে পান, এই যে এরকম গুঁড়া গুঁড়া দেখা যায়। এখন এই গুঁড়াগুলান কিসের? এগুলো হচ্ছে সব ওয়েস্টেজ প্রোডাক্ট। বিশেষ করে এখানে 60% আছে ডালপালা, এবং এই প্রোডাক্টগুলো বানানোর জন্য কোম্পানিগুলো বিদেশ থেকে এই ডালপালাগুলো আমদানি করে, এটা আপনাদের নলেজে রাখতে হবে। এবং তারপরে বাংলাদেশের বিভিন্ন কাঠের গুঁড়া, আখের গুঁড়া, ডালপালা বিভিন্ন কিছু দিয়ে ওয়েস্টেজ প্রোডাক্টগুলো দিয়ে এই বোর্ডটা বানানো হয় এবং এগুলোকে একটা থিকনেস দেওয়া হয় 6 mm, 3 mm তো হয় না মেলামাইন, 6 mm, তারপরে হয় 9 mm, 12 mm, 15 mm, 16 mm, 18 mm, 18, এরকম হতে থাকে। তো যাই হোক, তো এরপরে তাহলে এখানে মেলামাইন কেন নাম হইল? মেলামাইন বোর্ডটা এটা নাম হয় মূলত যখন এটার উপরে এই যে কালারটা যেটা দেখতে পাচ্ছেন অ্যান্টিক কালার, এই শীটটা, এই পাতলা শীটটা চায়না থেকে আমদানি করা হয়, এটাই হচ্ছে মেলামাইন। এবং এটা বাংলাদেশে তৈরি করা হয় না। এই উপরের এই যে ফাইবারটা, এই যে উপরের এই ফাইবারটা, এই ফাইবারটাই হচ্ছে বিদেশ থেকে আমদানি করা হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য আরেকটা সিম্পল দেখাই, এই যে দেখুন, প্রথম যখন একটি বোর্ড তৈরি করা হয় এই যে গুঁড়ার মতো, তখন কিন্তু সব সাইডে এরকম একই রকম থাকে। এটা একটা 6 mm এর একটা আমি ড্যামি নিয়েছি হাতে আপনাদেরকে বোঝানোর জন্য, তো এরকমই থাকে। তো এর উপরে কি করা হয়, এই যে বলতে পারেন ব্ল্যাক কালার কিংবা এই অ্যান্টিক কালার কিংবা শান্তিক কালার, এই কালারগুলা আমদানি করে তারপরে বাংলাদেশে এনে এগুলো হচ্ছে মেলামাইন ফাইবার। এবং এই জায়গায় হচ্ছে আসল মানে পার্থক্যটা, এই মেলামাইন ফাইবারের জায়গায় পেপার ফাইবারটা ইউজ করে অনেক কোম্পানি, এবং প্রতিটা কোম্পানিরই আছে পেপার ফাইবার। তো সেগুলাই কিন্তু আসলে ডিফারেন্স হয়ে যায়, মানে মানুষ মেলামাইন মনে করে আমরা কাস্টমাররা কিনে ফেলি, বাট সেখানে দামও কমে পাই, বাট পরবর্তীতে গিয়ে বলি যে বিভিন্ন সমস্যায় পড়ছি, টিকতেছে না। বাট অরিজিনাল মেলামাইন ফাইবারের দামও বেশি হয়, কোয়ালিটিফুল হয়, ফিনিশিং ভালো আসে। এই কালারগুলান বিভিন্ন কালারের এই মেলামাইন শিটগুলো আমদানি করে এই বোর্ডের উপরে যখন লাগিয়ে দিয়ে কোম্পানি বাজারে ছাড়ে, তখন সেটাকে বলা হয় মেলামাইন বোর্ড। এখানে একটু খেয়াল করবেন, এখানে পার্টেক্স কোম্পানির এটা লেখা আছে উডেক্স প্লেন বোর্ড, এখানে কিন্তু মেলামাইন বোর্ড লেখা নাই, এটা হচ্ছে প্লেন বোর্ড। কারণ এটার উপরে যখন এই মেলামাইনের শিট লাগানো হবে তখন হয়ে যাবে মেলামাইন বোর্ড। আশা করি মেলামাইন বোর্ডের হিসাবটা বুঝতে পেরেছেন। এখন যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে ডিজাইন করার। অনেকেই বলতে পারেন যে এই মেলামাইন বোর্ডের উপরে সিএনসি নকশাটা করলে বোর্ডের কোনো ক্ষতি হবে কিনা, বা এটা টিকবে কিনা, বা কতটুকু টেকসই। এখন আপনাদেরকে আমি বলি, মেলামাইন বোর্ডের উপর না করে কি এমডিএফ এর উপর করতে চাচ্ছেন, মিডিয়াম ডেন্সিটি ফাংশন যেটা সেটার উপরে করতে চাচ্ছেন? সেটার উপরে করলেও কি হবে, ওটা তো কাগজের বোর্ড, এটা যদি না টিকে, কাঠের গুঁড়া হওয়ার পরেও যদি না টিকে, তাহলে কাগজের বোর্ডটা কিভাবে টিকবে? অ্যাকচুয়ালি ওইটা দেখতে কাগজের মতো হয়, এই কারণে ওইটা মানে কাঠের মতো হয়, বাট ভিতরের ফাইবারটা কিন্তু মানে ম্যাটেরিয়ালসটা কিন্তু পেপার, পুরাটাই পেপার, সেটা যত এমএম থিকনেসেরই হোক, যার কারণে আসলে ওটার ফিনিশিংটা ভালো আসে। তাই অনেকে মনে করে যে সিএনসিতে এটা ডিজাইন করলে মনে হয় ভালো হয়, কিন্তু তা না, মেলামাইনের উপরে বেশি টেকসই। আমি বলতেছি আপনাদেরকে, আমার কথা শুনে আপনাদেরকে বুঝতে হবে মেলামাইনের উপর কেন বেশি টেকসই। মেলামাইনের উপরে যখন আমরা ডিজাইন করি, এটা কিন্তু ডিজাইন করা অনেক কঠিন একটা কাজ, কারণ এটার উপর ডিজাইন করার সময় ফাইবারগুলো উঠে যাওয়ার একটা চান্স থাকে, খুব সতর্কভাবে করতে হয়। তো ডিজাইন করার পরে আমরা কি করি, এই জায়গাগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়, ঘষে এগুলোকে প্লেন করা হয়, মসৃণ করা হয়, তারপরে পুডিং করা হয়, তারপরে এই সিনথেটিক সিলার করা হয়। সিলার করার পরে দেন ঘষে সিলারটাকে ফেলায় দেওয়ার পরে এই ব্ল্যাক কালার সিনথেটিক রংটা কিন্তু করা হয়, কোনো নর্মাল কালি রং কিন্তু করা হয় না। আমি জানি অনেকে করে কালি রং করে দেয় সস্তা, বাট আমরা যেই রংটা ব্যবহার করি সেটা 1300 টাকা লিটার। ওকে, টাকার অ্যামাউন্টটা এই কারণে বললাম, আপনাদের বুঝতে হবে। বার্জার কোম্পানির আমরা ব্ল্যাক সিনথেটিক কালারটা যেটা এটার জন্য স্ট্যান্ডার্ড, এই মেলামাইন বোর্ডের জন্য সেটা ইউজ করি উডের জন্য। এবং দেন তারপরে এটার উপরে 1 কোট, 3 কোট, 4 কোটেড, এইভাবে 2 কোটেড, 4 কোটেড গ্লেজ করতে থাকি আমরা। দেন তারপরে এই ফিনিশিংটা কিন্তু আসে, এই যে তেল তেলা যে ফ্লেভারটা এটা কিন্তু চলে আসে, এই ফিনিশিংটা চলে আসে, ঠিক আছে। এবং এইটা এখন তাহলে কিভাবে টেকসই কীভাবে হইলো, দেখুন মেলামাইন নিজেই কিন্তু একটা এর নিজের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটার উপরে সারাদিন আপনারা আঁচড় দেন, তারপরে সারাদিন আপনারা এটাতে পানি দিয়ে মোছেন, কোনো সমস্যা নাই। বাট যখন এটার কোনো আঁচড় উঠে যায়, ভিতরে যখন পানি নিষ্কাশন হয়, সেখানে গিয়ে কিন্তু আসলে বোর্ডটা নষ্ট হয়। সেটা কিন্তু কাঠের ক্ষেত্রেও পচন ধরে, লোহা হইলেও জং ধরে। তো এটা যদি কখনো আঁচড় পায় বা দাগ হয়, তাহলে সেই জায়গাটাকে রিপেয়ার করতে হবে, করে আবার সেখানে আপনাদের যে ইডিজি ব্যান বা কালার এটা করতে হবে। তো এইখানে কি হয়, এটার ফাইবারটার উপরে আমরা আবার গ্লেজ করতেছি 3 কোটেড। সো ফার্স্টে কিন্তু গ্লেজটাকে নষ্ট করতে হবে, দেন অরিজিনাল ফাইবার বের হবে, তারপরে গিয়ে কিন্তু ভেতরে কি ম্যাটেরিয়ালস আছে সেটা আসতেছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে মেলামাইনের উপরে গ্লেজ করলে প্রোডাক্টটা কতটা টেকসই আর এমডিএফ বোর্ডের উপরে গ্লেজ করলে প্রোডাক্টটা কত টেকসই। এরপরেও যদি আপনারা মানে বুঝতে কোনো অসুবিধা হয়, আমার নাম্বার দেওয়া থাকলেও ডিসক্রিপশানে, আপনারা আমার সাথে কল করে কথা বলতে পারেন। এবং আমি আপনাদেরকে এই ভিডিও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, আপনারা হয়তো বা কিছুটা নলেজ পেয়েছেন। অনেকদিন পরে একটি মানে কি বলবো, একটি প্রয়োজনীয় ভিডিও করলাম, একটা ইনফরমেটিভ ভিডিও করলাম, যেখানে শুধু বৈশিষ্ট্য নিয়ে কথা বলা হয়েছে এবং কোনটা ভালো, মানে বেশি ভালো, যদি আপনার বেশি ভালো, সবগুলোই ভালো, আমি কোনো ব্যবসায়ীকে ছোট করে কথা বলতে চাই না, সবাই যে যার মতো সাধ্য মতো চেষ্টা করতেছেন এবং বাজেট অনুযায়ী ক্রয় ক্ষমতার মধ্যে যারা আপনাদের কাস্টমার আছেন তাদেরকে নিয়ে কাজ করতেছেন, it's okay. But কোয়ালিটির দিক থেকে যদি বলেন, তাহলে আমি বলবো অবশ্যই মেলামাইনের উপর ডিজাইন করাটাই বেস্ট। আর এমডিএফ বোর্ডের ক্ষেত্রে এমডিএফ নিজে পুরাটাই ওই নিজেই একটা ডিজাইন। ওকে, আপনি ইচ্ছা মতো কাঠের মতো যে কোনো ডিজাইন করতে পারবেন, বাট মেলামাইনের উপর সেই ডিজাইনটা করা যায় না। যেমন মেলামাইনের উপরে কিন্তু আপনি ড্যাপ তুলতে পারবেন না, জালি তুলতে পারবেন না, যেটাকে জমিন তোলা বলে। এখানে শুধু জাস্ট সিঙ্গেল টান দিতে পারবেন, এরকম এই যতটুকু ডিপ করা হয়েছে এতটুকু ডিপ করতে পারবেন, কিন্তু এটা আপনি এখানে জমিন তুলতে পারবেন না। তো প্লেনের মধ্যে এইটাই সুন্দর। আর যাদের কনফিউশন ছিল যে কি হবে ডিজাইন করলে, আমি একটু সিম্পল দেখাই একটু ভিতরে গিয়ে। আশা করি আপনাদের সমস্যা হবে না এই প্রোডাক্টগুলো নিতে। এর আগেও করেছিলাম ভিডিও। এ দেখুন, এখানে একটা সিএনসি ডিজাইন করে রেখেছি আমি। এটা একটা শু ক্যাবিনেট হবে, এর নিচে দুইটা, দুই পাশে দুটা পাল্লার, উপরে এটা ডয়ারের মুখ শাটার যেটা। এই দেখুন ডিজাইন করা আছে। ওকে, এই জায়গাটা এখন আমরা ঘষবো। এই যে বোর্ড, এই যে বোর্ড, উপরে অরিজিনাল মেলামাইন ফাইবার, দেন তার উপরে এই যে ডিজাইন করা হয়েছে সিএনসি মেশিন দিয়ে। এটা এখন আমরা ঘষে ক্লিন করে, মানে সরি প্লেন করে মসৃণ করব। দেন তারপরে আমরা সিলার দিব। সিলার উঠায় ফেলানোর পরে আমরা আবার ব্ল্যাক কালার রং করব, তারপরে গ্লেজ করব। তো বুঝতেই পারতেছেন কতটা ইউজফুল প্রোডাক্ট হবে এইভাবে গ্লেজ করলে। অনেকে আবার সিলারও ইউজ করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে যদি আপনারা কোনো প্রোডাক্টে গ্লেজ করতে চান, শুধু গ্লেজ করবেন, তাইলে করে নিতেই পারেন। যেমন এই যে প্লেন এই বোর্ডটা, এটাতে আপনারা চাইলে গ্লেজ করে নিতে পারেন, তাহলে যে এরকম ফিনিশিংটা এরকম আসবে। আর যদি আপনারা মনে করেন যে না, আপনার গ্লেজ করবেন না, শুধু ডিজাইন করবেন, তাহলে আমি বলবো দরকার নেই। কারণ ডিজাইন করলে, নকশা করলে গ্লেজ করাটা বাধ্যতামূলক, গ্লেজ করতেই হবে। অথবা আপনারা চাইলে প্লেন বোর্ডের উপরে গ্লেজ করে নিতে পারেন। আবার প্লেন বোর্ডের উপরে গ্লেজ করাটা আমি বলবো একেবারেই খুব বেশি শৌখিন না হলে এটা জাস্ট ওয়েস্ট অফ মানি, এটার কোনো দরকার নাই। কারণ মেলামাইন নিজের ফাইবারটাই একটা নিজের একটা সৌন্দর্য বহন করে, এটা নিজেরই একটা এর একটা ঐতিহ্য আছে, ঠিক আছে? সো এটার উপর আর গ্লেজ করার কোনো প্রয়োজন নাই। তবে যদি এখানে কখনো নকশা করেন, তাহলে নকশা করলে অবশ্যই আপনাকে গ্লেজ করতে হবে। আর অনেকে বলে যে ভাইয়া নকশা একটু কম নিচ্ছি, খরচ একটু দাম কম হবে কিনা। না, নকশা আপনি নেন কিংবা না নেন, নকশার জন্য দাম কম বেশি হয় না। ওকে, সেন্সি মেশিনে একটা টান দিলে যা খরচ, পুরো একটা ডিজাইন আঁকাইলেও একই খরচ। এটা আমাদেরকে মেশিন অন করতে হয়, অফ করতে হয়, ডিজাইন করতে হয়, একই রকমই আমাদের শ্রম দিতে হয়। হ্যাঁ, হয়তো ডিজাইন করতে সময় লাগে একটু বেশি কম, সেটা মেশিন কাজ করে, সেটা আমরা করি না, বাট প্রসেসটা আমাদেরকে একই রকমভাবে একটা ডট দেওয়ার জন্য যে প্রসেস সেট করতে হয়, পুরো একটা ডিজাইন করার জন্য একই প্রসেসে মেশিন সেট করতে হয়। ওকে, সো আমরা ডিজাইনের কিন্তু দাম নিই না, নামটা নেই আমরা কিসের, ওই যে 3 কোটেড ভাইয়া, 4 কোটেড গ্লেস যেটা আমরা বলি, সেই গ্লেসের দাম নেই। সো গ্লেসে গেলেই আপনার রঙের খরচটা চলে আসবে, মজুরি খরচটা চলে আসবে, কিন্তু ডিজাইনের জন্য দাম কম বেশি কিন্তু হয় না। এই একটা ইনফরমেশন দেওয়ার ছিল, দিয়ে রাখলাম। আরও একবার আল্লাহ হাফেজ।